হ্যালো। সভা সভাপতিত্ব করার জন্যে আমি মাননীয়া জয়ন্তী বিশ্বাস এর নাম প্রস্তাব করছি, প্রাক্তন শিক্ষিকা, বগুলা পূর্বপাড়া উচ্চ বিদ্যালয়।
আমার পক্ষ থেকে প্রথমে আন্তরিক শ্রদ্ধা, প্রণাম এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা ধীরে ধীরে আমরা কিসের জন্য আজকের এই মত বিনিময়, ছাত্রদের বিভিন্ন প্রতিনিধি, যুব সমাজের বিভিন্ন প্রতিনিধি, বিভিন্ন যে আমাদের সামাজিক সংগঠন রয়েছে, এনজিও রয়েছে যারা, তাদের কর্মকর্তা, সেক্রেটারি, প্রেসিডেন্ট, মেম্বার্স এবং বিভিন্ন ক্লাব অর্গানাইজেশন থেকে।
আমরা দেখতে চাই, এইটুকু আমার মনে হয় আমার সঙ্গে আপনারা একমত হবেন। আমরা যারা কিছু মানুষ এই সমাজে সমাজের সেবা করতে চাইছে, তাদেরকে আমরা উচ্চ স্তরে আরো পৌঁছে দেওয়ার আমরা সবাইকে বলবো অঙ্গীকার করুন। এইটুকু বলে আমি আমার এই ছোট্ট বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ।
তা বলি, উন্নয়নটা আসল, মানুষের ঘরে ঘরে উন্নয়ন পৌঁছাতে হবে, তারপর পৌঁছে দিতে হবে। সেটা পৌঁছাচ্ছে কিনা দেখার দায়িত্ব প্রত্যেকটা এনজিও, ক্লাব, শিক্ষা, বিভিন্ন প্রতিষ্ঠান, এগুলো একটু লক্ষ্য রাখুন। আমি অনেকগুলো কথা বলতে চাইছিলাম, কিন্তু আমি জানি এই সভাটা শুধুমাত্র আমার এই কথাগুলোর জন্য নয়, কিন্তু মত বিনিময় সবাই করেন, উন্নয়নের কাজে সহযোগিতা করেন। আমরা যারা এতটুকু দায়িত্ব পেয়ে উন্নয়ন করতে চাইছি,
আমার পরম শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, যারা আমাকে আজকে এই জায়গায় তুলে নিয়ে এসছেন, যাদের আশীর্বাদ সমস্ত কিছু মাথায় নিয়ে, যাদের শিক্ষা দীক্ষা মাথায় নিয়ে আজকে আমি এই পর্যন্ত এসে পৌঁছেছি, তাদের সকলকে আমি আমার প্রথমে সশ্রদ্ধ প্রণাম জানাই এবং আমার
ধন্যবাদ সকল।
মানুষটির কথা অতীন মণ্ডল, যার উদ্যোগে এই অনুষ্ঠান, সমাজের এই রকম মানুষের বোধহয় ভীষণ প্রয়োজন। করোনার আগে থেকে তার সাথে আমাদের পরিচিত এবং যেহেতু আমাদের মানে শ্বশুরবাড়ির তরফে এখানকারই মানুষ আমরা, পায়রাডাঙ্গায় থাকলেও ওনার কাছ থেকে কিন্তু অনেক সুবিধা আমরা পেয়েছি। পিজিতে লোক পাঠানো থেকে শুরু করে এবং এখনও পর্যন্ত সাহায্যের হাত উনি কিন্তু সর্বত্র আমাদের মাঝে বাড়িয়ে দিয়েছেন। এবং আজকেই ওনার সাথে একটি কথা হচ্ছিল, আমার যে এনজিওটি আছে সেটিকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তারও উনি একটি মতামত এবং সুচিন্তিত মতামত যেটা আমাদেরকে সমৃদ্ধ করেছে। এবং উনি কথা দিয়েছেন ভবিষ্যতে আমাদেরকে নিয়ে চিন্তাভাবনা করবেন। ওনার এই ভাবনাটিকে আমি কুর্নিশ জানাই। এবং আমার মনে হয় এই জায়গাটিতে সমাজের সর্বস্তরের মানুষ এখানে উপস্থিত আছেন, সকলের সাথে সকলের মত বিনিময়, এই যে একটা মহান ভাবনা। তো আমরা দেখে এসেছি সর্বদা যারা মঞ্চে বসে থাকেন তারাই বক্তব্য দেন এবং নিচে বসে থাকা মানুষেরা সেগুলো শোনেন, বাড়ি চলে যান, তথাকথিতভাবে এভাবেই চলতে থাকে। কিন্তু ডাক্তারবাবুর যে ভাবনাটা, ওপরের থেকে যারা নিচে বসে আছে তাদের কথাটা শোনার যে চিন্তা উনি রেখেছেন, আমি ভীষণ আপ্লুত হয়েছি এই ব্যবহারে ওনার। আমি চাই ওনার সাহায্য আমাদের এই রানাঘাট সাংগঠনিক জেলা এবং বগুলা তথা সবাই সকলে পাক, ওনার সান্নিধ্য পাক, মানুষ উপকৃত হোক। ওনাকে পাশে পেলে আমরা আরও এগিয়ে যেতে পারবো। এইটুকু বলে আমি আমার ক্ষুদ্র মতামত শেষ করছি। ধন্যবাদ।
সুধীজন যারা মঞ্চে আছেন এবং এই গুরুচাঁদ ভবন প্রেক্ষাগৃহে যারা উপস্থিত আছেন, সকলকে আমার শ্রদ্ধা, প্রীতি, ভালোবাসা জানিয়ে দু একটা কথা বলি। অতীন আমাদের ঘরের ছেলে, আমাদের কি বলবো, একেবারে কাছের ছেলে, আমার কাছে তো একেবারে ভাইয়ের মতোই। আমাদের এক ইয়ার পরে পূর্বপাড়াতে আমরা একসঙ্গেই বলতে গেলে ছোট থেকে পড়াশোনা করে বড় হয়েছি। পরবর্তীতে আমরা বিভিন্ন ক্ষেত্রে কর্মজীবনে ব্যস্ততার মধ্য দিয়ে আমরা নানা জায়গায় দূরে সরে গেছি। কিন্তু আমরা কিছু মানুষকে দেখেছি যে আমরা একসঙ্গে পড়াশোনা করলেও এই বৃহত্তর বগুলা থেকে তারা কিন্তু অনেক দূরে, তারা নানা ক্ষেত্রে নিজেদেরকে আবদ্ধ করে ফেলেছেন। কিন্তু আমাদের এই অতীন যে মানুষটি, আমরা জানি তার কর্মক্ষেত্রের পরিধি অনেক বড়, সে কথায় আমি যাব না, কিন্তু সেই কর্মক্ষেত্রের শত ব্যস্ততার মধ্য দিয়েও আমাদের বগুলার জন্যে, আমাদের এলাকার জন্যে তার যে ভাবনা, তার যে চিন্তা ভাবনা, তার যে স্বপ্ন, নানা সংগঠনকে সঙ্গে নিয়ে নানা সামাজিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে ইতিপূর্বে শুধু কোভিড কালে নয়, কোভিডের আগে এবং পরে বিশেষ করে তারই হাত ধরে আমরা বগুলাতে রেড ক্রস সোসাইটির মতো একটি আন্তর্জাতিক সংস্থাকে পেয়েছি, যার মধ্য দিয়েও কিন্তু নানা কাজকর্মের স্বাক্ষর, তার সুফল আমরা কিন্তু বগুলাবাসী পেয়েছি। তা আমি চাইব অতীনবাবু আমাদের এলাকার মানুষ, কাজের মানুষ, কাছের মানুষ, তার যে স্বপ্ন, এলাকার সমস্ত মানুষ সুধীজনরা আছেন, তাকে নানাভাবে আপনারা সুপরামর্শ দিয়ে সঠিক দিশা দেখিয়ে আরও সমৃদ্ধ করবেন, যাতে এলাকার একটা সুস্থ সুন্দর সাংস্কৃতিক পরিবেশ, আর্থ সামাজিক উন্নয়নের মধ্য দিয়ে আমরা সুখে শান্তিতে ভালোভাবে বসবাস করতে পারি, আমাদের নাগরিক পরিষেবা যাতে আরও উন্নত হয়। আরেকটি বিষয়, আমাদের
भारत भाग्य विधाता। सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंग विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंग। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे।
ডাক্তারবাবুকে আজকে আমি যা বুঝলাম যে ও মানুষের সব সরকারি যে কোনো উন্নয়নমূলক যে কাজ, যে অর্থ পাবে, সেই অর্থ এলাকার উন্নয়নও তো করবেই, আর তাছাড়া ডাক্তার হিসাবে এলাকার মানুষের ও যথেষ্ট পরিষেবা দেবে এবং সে ব্যাপারে আমি একদম নিশ্চিত হলাম যে ও দু নম্বরই ছেলে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রী চিত্তরঞ্জন কর্মকার।
কোথায় বাড়ি?
হাঁসখালি বিডিও অফিসের সামনে বাড়ি। উনি এই পর্যন্ত আমি যা আজকে যত কাছের থেকে ওকে দেখলাম, এর আগে আমি দেখেছিলাম, তাতে আমি বললাম ও সামাজিক বহু কাজকর্মের সঙ্গে যুক্ত এবং আগামী দিনে আমি একদম পরিষ্কার স্ট্রেট কাট কথা বলছি, যদি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থীকে যদি করে, বিশাল ভোটেও জয়লাভ করবে। কারণ অতীতে জনসংযোগ এবং মানুষের যত উন্নয়ন বা মানুষের পরিষেবা যা দিয়েছে, তাতে মানে ও অনায়াসে জিতে যাবে। আর আমার এই 1998 সাল 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের, তখন কংগ্রেস সিপিএমের সঙ্গে লড়াই করে আমি একা চিত্ত কর্মকার কতগুলো বাচ্চা বাচ্চা ছেলে নিয়ে এই তৃণমূল কংগ্রেসের জন্ম দিয়েছিলাম এই হাঁসখালিতে। তৃণমূল কংগ্রেসের জন্ম তো মমতা ব্যানার্জি কলকাতায় দিয়েছে, তবে হাঁসখালি তো দেয়নি। হাঁসখালি আজকে এখানে কংগ্রেসের শশাঙ্ক ছিল এবং সিপিএমের সব তাবড় তাবড় সব নেতারা ছিল। আমি ছোট ছোট বাচ্চাদের নিয়ে এই তৃণমূল কংগ্রেসের আজকে বিভিন্ন এলাকায় গ্রামগঞ্জে ঘুরে ঘুরে আমি তৃণমূল কংগ্রেস দল আমি প্রতিষ্ঠা করতে পেরেছি। আমার সব থেকে বড়।
আপনি কতটা পাশে পেয়েছেন ডাক্তারবাবুকে?
ডাক্তারবাবুকে আজকে আমি যা বুঝলাম যে ও মানুষের সব সরকারি যে কোনো উন্নয়নমূলক যে কাজ, যে অর্থ পাবে, সেই অর্থ এলাকার উন্নয়নও তো করবেই, আর তাছাড়া ডাক্তার হিসাবে এলাকার মানুষের ও যথেষ্ট পরিষেবা দেবে এবং সে ব্যাপারে আমি একদম নিশ্চিত হলাম যে ও দু নম্বরই ছেলে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রী চিত্তরঞ্জন কর্মকার।
কোথায় বাড়ি?
হাঁসখালি বিডিও অফিসের সামনে বাড়ি।
নমস্কার, আমি ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল। আমি এই নদিয়া জেলার তথা এই বগুলার ভূমিপুত্র। আমার পেশাগত জীবনের চিকিৎসার পাশাপাশি আমি একজন সমাজকর্মী। তো আজকে আমি আমাদের এই নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে যে বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন ক্লাব অর্গানাইজেশনের প্রতিনিধি এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা সমাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, তাদের সকলের একটা সমন্বয় সাধন করার চেষ্টা করেছি এবং সেটা সাকসেসফুলি সম্পন্ন হলো, যেখানে কিনা একে অপরের মধ্যে বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ সকলে সকলে একত্রিত হয়ে কিভাবে আমাদের এই সমাজকে এগিয়ে নেওয়া যায়, কিভাবে আমাদের এই বগুলা সহ সারা নদিয়া জেলা তথা বিভিন্ন জায়গার কিভাবে উন্নয়ন করা যায়, তার একটা রূপরেখা, তার একটা চিন্তাভাবনা, সুচিন্তিত মতামত আমরা সকলে আজকে এখানে রেখেছি।
দাদা, এই সভা থেকে সাধারণ মানুষ কি ধরনের উপকার পেতে পারে ভবিষ্যতে?
আমরা চাই এই ধরনের সভার মাধ্যমে সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে আপনারা জানেন যে সরকারের একটা সীমাবদ্ধতা থাকে, সরকারকে সহযোগিতা করতে হবে। সেক্ষেত্রে শিক্ষিত সমাজ যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত হয়ে আছে, তারা যদি সবাই মিলে সরকারকে সহযোগিতা করে, কখনো বিভিন্ন গুরুত্বপূর্ণ সাজেশান দেবেন এবং কখনো বা তারা ওতপ্রোতভাবে তারা যে যেখানে আছেন সেখান থেকে যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে সরকার লাভবান হবে এবং সাধারণ মানুষ লাভবান হবে, তবেই সেটা সামগ্রিক উন্নয়ন হবে।
আজকে মূলত এই সভায় কারা কারা উপস্থিত ছিলেন?
আজকের এই সভায় বিভিন্ন আমাদের নদিয়া জেলার বিভিন্ন প্রান্তের বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন ক্লাব অর্গানাইজেশন, আমার পরম শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, অধ্যাপক, ডাক্তার সহ সমাজের বিভিন্ন মানুষ, গুণীজন মানুষ তারা ছিলেন। সেই সঙ্গে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের সম্মানীয় জনপ্রতিনিধি এবং সংবাদ মাধ্যমের প্রতিনিধি এবং আরও বিভিন্ন মানুষ যারা কিনা আজকের এই সভায় উপস্থিত থেকে আজকে তারা গুরুত্বপূর্ণ মতামত দিয়েছেন। আমরা এই মতামতকে একত্রিত করে আমরা বিভিন্ন জায়গায় যে প্রশাসনিক মহল আছে তাদের সঙ্গে আলোচনা করব, যাতে কিনা আমরা আগামী দিনে একটা নতুন ভবিষ্যৎ দেখতে পারি, যুব সমাজ, ছাত্র সমাজকে যাতে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি।
দাদা, শেষ প্রশ্ন, এই সভা থেকে কি বার্তা দিতে চাইছেন সাধারণ মানুষকে?
এই সভা থেকে একটাই বার্তা, যে সবসময় সরকারের সঙ্গে বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন যে সাধারণ মানুষ, সুবুদ্ধিসম্পন্ন মানুষ, তাদেরকে যদি আমরা একত্রিত করতে পারি, এক ছাতার তলায় নিয়ে আসতে পারি, দল মত নির্বিশেষে সবাইকে যদি একত্রিত জায়গায় নিয়ে আসতে পারি, তাহলে কিনা আমরা একটা নতুন সমাজ, নতুন ভবিষ্যৎ গড়ে তুলতে পারবো। এই হচ্ছে আজকের এই সভার আমাদের সকলের অঙ্গীকার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল, আমি একজন সমাজকর্মী,
পেশায়
চিকিৎসক।
যারা এখনো বাইরে রয়েছেন তাদেরকে আমরা অনুরোধ, উন্নয়নের স্বার্থে মত।